ছোটবেলায় ভেবেছিলাম ডাক্তার হব, তারপর একটু বড় হয়ে ভেবেছি ইঞ্জিনিয়ার হব, তারপর আরেকটু বড় হয়ে ভেবেছি সরকারি চাকরি করব, ভালো বড় কোনো চাকরি করব, বেশ টাকা কামাবো, ঘুরবো, আনন্দ ফুর্তি করব, খাবো আর ঘুমাবো, কত কিছু। তারপর সব কিছু বাদ দিয়ে এখন কি হয়ে গেছি? এখন হয়ে গেছি হেলো গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, আর এই তো গাছ পরিচর্যা করছি। এই যে আপনারা বৃষ্টি দেখতে পাচ্ছেন। তো বড় হয়ে এখন আমি হয়ে গেছি hello guys, hello guys, hello guys. এই যে হ্যালো গাইজ হয়ে গেছি। আর ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, বড় চাকরি, বড় বড় টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে সব কিছু এখন অ্যাড হয়ে গেছে হ্যালো গাইজে। এই হলো আমার হ্যালো গাইজ। বৃষ্টির সাথে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর গাছ, সেই সাথে ফুল ফুটেছে। সবাই কেমন আছেন? হেলো গাইজ, বড় হয়ে হয়ে গেছি হ্যালো গাইজ।